আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, আমি বরাবর ন্যায় আজও আপনাদের মাঝে একটি তীব্র বশীকরণ করার বিদ্যা নিয়ে হাজির হলাম। এই বিদ্যাটি দিয়ে আপনারা খুব সহজেই যে কোনো মানুষকে মাত্র তিন দিনের মধ্যে আপনার প্রেমে আসক্ত করে নিয়ে আসতে পারবেন বা আপনার প্রতি মহাব্বতে টানতে পারবেন। এই বিদ্যাটি আপনাদেরকে দিবার আগেই আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমার এই তন্ত্রশক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিবার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। আর যদি আপনারা আমার এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে এই ভিডিওটি শেয়ার করে পাঠাতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি এখন এই বিদ্যাটির নিয়মটি বলে দেব, তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালোভাবে দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরেই এই কর্মগুলো করতে যাবেন। তো এই বিদ্যাটি প্রয়োগ করতে হলে আপনাকে আপনাকে সর্বপ্রথমেই আমার দেওয়া এই নস্কাটিকে সুন্দর করে ঘোষ পাতার মধ্যে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই দিনগুলো দেখে সকালবেলা অঙ্কন করে নিতে হবে। নিবার পর আমি যেই আয়াত আপনাদেরকে পাঠ করে শোনাবো, এই আয়াতটিকে একত্রিশ বার পাঠ করে একত্রিশটি এই নস্কা তিনটির উপরে ফু দিয়ে নেবেন। নিবার পর এই নস্কাটি ভালোভাবে মুড়াই নেবেন, নিয়ে তিনটি মাদুলিতে ভরাবেন। তবে আপনাকে লক্ষ্য রাখতে হবে যেই জায়গায় ফালান বিন ফালান দেওয়া আছে নস্কার মধ্যে, সেই জায়গায় আপনি যাকে বশীকরণ করবেন তার নাম, সে যদি মেয়ে হয় তাহলে তার মার নাম আর আপনার নাম আর আপনার বাবার নাম এটা দিয়ে দিবেন, সুন্দর করে লিখে দিবেন। এইভাবে আপনাকে নস্কা তিনটিকে অঙ্কন করে নিতে হবে। নিবার পর যখন আপনার মাদুলি কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে এই মাদুলি একটি নিয়ে যে কোনো কবরের মধ্যে গেড়ে দিতে হবে।
আর একটি নস্কা আপনাকে নদীতে ভাসে দিতে হবে। আর একটি নস্কা আপনাকে যে কোনো ফাঁকা জায়গার মধ্যে একটি গাছে ঝুলাই দিতে হবে। তবে হ্যাঁ, আপনারা যখন এই নস্কা কবরের মধ্যে গাড়বেন তখন কবরটিকে জাগ্রত করে নিয়ে আমার দেওয়া এই আয়াতটিকে একত্রিশ বার পাঠ করে এই কবজের মধ্যে একত্রিশটি ফু দিয়ে নিয়ে তারপরেই আপনাকে কবরের মধ্যে গেড়ে দিতে হবে। যখন আপনি নদীতে ফালাবেন ঠিক একই নিয়মে আপনাকে একত্রিশ বার এই আয়াতটিকে পাঠ করে একত্রিশটি ফু দিয়ে নদীতে ভাসাই দিতে হবে। আবার যখন আপনি গাছে ঝুলাবেন তখন আপনাকে এই কবজের মধ্যে আমার দেওয়া আয়াতটিকে একত্রিশ বার পাঠ করে একত্রিশটি ফু দিয়ে নিতে হবে। নিয়ে দম বন্ধ করে আপনি গাছে ঝুলাই দিয়ে চলে আসবেন। চলে আসার তিন দিনের মধ্যে আপনার ভালোবাসার মানুষ বা আপনার কাঙ্ক্ষিত সেই ব্যক্তি আপনার কাছে চলে আসবে এবং আপনার প্রেমে আসক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই যে স্ক্রিনের উপরে যেই নস্কাটি দেখতে পাচ্ছেন এই নস্কাটি আপনাদেরকে অঙ্কন করে নিতে হবে তিনটি। তারপরে আমি এখন আপনাদেরকে ওই আয়াতটি পাঠ করে শোনাচ্ছি, আপনারা ভালোভাবে শুনে নিন। আয়াতটি হচ্ছে যে তাওয়াক্কালু ইয়া হাদামিল আরাফিন নাদিয়াতি ফি কাদাই হাজাতিম মিন ফালান, মানে এই জায়গায় আপনাকে যাকে বশীকরণ করবেন তার নাম এবং তার মার নাম দিতে হবে। ওয়াল করা মুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি ওয়া মুহাব্বাতিহি ফলান, এই ফলানের জায়গায় আপনার নিজের নাম এবং আপনার বাবার নাম দিতে হবে। ফি কলবিহি বিহাক্কি মা তেলাওয়াস্তুহু আলাইকুম। তো ভিউয়ার্স, এই ছিল আয়াত। এই আয়াতটিকে আপনাদেরকে একত্রিশ বার পাঠ করে একত্রিশটি ফু দিয়ে নিতে হবে, তারপরে আপনাদেরকে কাজকর্মগুলো করতে হবে। তারপরেও আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনের উপরে লিখেও দেবো, ওখান থেকেও আপনারা এই আয়াতটি সংগ্রহ করে নিতে পারবেন। তো আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে অবশ্যই লিখে দেবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দিবার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।